ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. ثم إنكم بعد ذلك لميتون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি রক্তকে, শুক্রবিন্দুকে আমি রক্তবিন্দুতে পরিণত করি, এবার রক্তবিন্দুকে আমি জমাট রক্তে পরিণত করি এবং জমাট রক্তকে আমি জমাট রক্তবিন্দুকে, জমাট রক্তকে আমি জমাট রক্তপিণ্ডে পরিণত করি, এবার জমাট রক্তপিণ্ডকে আমি মাংসপিণ্ডে পরিণত করি, এরপর মাংসপিণ্ডকে আমি অস্থিপাঞ্জরে পরিণত করি, এরপর অস্থিপাঞ্জরকে আবার মাংস দ্বারা ঢেকে দিই, এরপর আরও এক রূপ দান করি, তারপর তাকে আমি পৃথিবীতে আনি এবং পৃথিবীতে অবশ্যই তাকে মৃত্যুবরণ করতে হবে। সূরা মুমিনিন, সূরা মুমিনিন 23 নম্বর সূরার 14 এবং 15 নম্বর আয়াতে কারিমা। এখানে সম্মানিত ভিউয়ার্স, আপনারা বুঝলেন যে একজন মানুষ কিভাবে সৃষ্টি হয় এ কথা বলা হয়েছে এবং সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে একে আরও এক রূপ দান করে। তার মানে এই আরও এক রূপ দান করে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে একজন মানুষ যখন সৃষ্টি হয়েছে মাতৃগর্ভে, তখন তার মধ্যে রুহ দান করে। সুতরাং আপনার কি, আপনার বলুন তো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শুক্রবিন্দু থেকে সৃষ্টি করলেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই শরীরের মতো অস্থি পাঞ্জর দান করলেন, এরপরও ক্ষান্ত নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে রূহ দান করলেন এবং একটা সীমারেখা দান করলেন যে দিন শেষে অবশ্যই আপনাকে এবং আমাকে মৃত্যুবরণ করতে হবে। যদি তাই করতে হয়, এটা কি আপনি কি মনে করেন তামাশার ছলে? এটি মোটেও তামাশা ছলে নয়। তাই সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীর রঙ্গ তামাশায় আর পৃথিবীর রঙ্গ তামাশার পাশাপাশি আসুন আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ এবং মতকে গ্রহণ করি এবং যতগুলো বাতিল মত এবং পথ আছে সেগুলো পরিত্যাগ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শেষ তৌফিক দান করুন সব, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।